ইভেন্টে মাতাল হওয়ার নাটক করে অহনা তৃষার মুখোশ খুলে দিল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অহনা অনিকেতকে এক লক্ষ টাকা দিয়ে বলতে থাকে, অনিকেত এই হলো এক লাখ টাকা, শোধ করে দিলাম, তোমার থেকে নিয়েছিলাম তো। তখন অনিকেত বলতে থাকে, অহনা তুমি কেন টাকা দিচ্ছ, তোমাকে কি বলেছি? তখন অহনা বলতে থাকে, না না অনিকেত, আমি তো নিয়েছিলাম, তাহলে আমাকেই তো শোধটা করতে হবে বলো। আর আমি না এখন থেকে চিন্তা করেছি আমি আর কোনো খারাপ কাজ করব না, আমি ভালোভাবে টাকাটা উপার্জন করে তারপরে তোমাকে দিয়েছি। ঠিক তখনই শ্যামলী বলে ওঠে, এতগুলো টাকা তুমি কোথা থেকে আনলে অহনা? তখন অহনা চমকে যায়। তারপরে শ্যামলী বলতে থাকে, কি এমন কাজ করলে তুমি যে তোমাকে এক লক্ষ টাকা দিয়ে দিল? তখন অহনা বলতে থাকে, আমি আমি কি কাজ করেছি সেটা কি তোমাকে কৈফিয়ত দেবো বলো তো? তখন শ্যামলী বলতে থাকে, না কৈফিয়ত কেন দেবে, কিন্তু টাকাগুলো, এতগুলো টাকা তুমি কোথা থেকে এনে দিলে সেটা তো আমাদের জানতে হবে তাই না? তখন অহনা বলতে থাকে, শোনো, আমি যদি ব্যাংক থেকে টাকাটা ধার নিতাম তাহলে ব্যাংকের লোকজন কি আমাকে জিজ্ঞাসা করতো যে আমি কোথা থেকে টাকাটা এনে দিলাম? তার মানে আমি অনিকেতের থেকেও টাকাটা ধার করেছিলাম আর অনিকেতের কাছে টাকাটা আমি শোধ করে দিয়েছি, বুঝতে পেরেছো? আমি একটা কাজ করেছি, ইভেন্টের কাজ করে তারপরেই শো করে আমি এই টাকাটা শোধ করেছি। তখনই মন্দার বলে ওঠে, হ্যাঁ তাই তো, একই এমন শো করলেন যে এক লক্ষ টাকা আপনাকে দিয়ে দিল, আর অথচ দেখুন কোর্ট থেকে আমাকে নির্দোষ প্রমাণ করে ছেড়ে দিল। তারপরেও যেন এই বাড়িতে কেউ আমাকে ভালো চোখে দেখছেই না, আর ম্যাডাম তো দেখলেই যেন তেড়ে তেড়ে আসছে। তখন এই কথা শুনে অহনা বলতে থাকে, তাই তুমি কি বলতে চাও? হ্যাঁ, তোমার সাথে আমার সাথে জোড়া দাও, তুমি কি বলতে চাও তুমি? তখনই শ্যামলী বলতে থাকে, দেখুন ম্যাডাম, উনিও গেস্ট আর আপনিও গেস্ট, তাহলে ওনার সাথে ভালো করে কথা বলবেন, ঠিক আছে? মন্দারের সামনে সাথে আপনি না এরকম করে কথা বলবেন না। তখন অহনা বলতে থাকে, দেখো অনিকেত, তোমার সামনে আমাকে কেমন করে অপমান করছে। আচ্ছা তুমিও কি জানতে চাও যে এই টাকাটা আমি কোথা থেকে ইনকাম করে এনেছি বা কি করে এনেছি? তখনই অনিকেত অবাক হয়ে যায়। তারপরে অনিকেত বলতে থাকে, শ্যামলী ছাড়ুন না এসব কথা। তখন শ্যামলী বলতে থাকে, কেন স্যার, কেন ছাড়বো? ও টাকাটা শোধ করেছে ভালো কথা, কিন্তু সেটা কোনো পাপের টাকাও তো হতে পারে। তাহলে তাহলে কেন আপনি জিজ্ঞাসা করবেন না বলুন তো, কেন আমি ছেড়ে দেবো? তখন অহনা কান্নাকাটির নাটক করতে থাকে আর বলতে থাকে, দেখেছো অনিকেত, আমি যাই করতে চাই তাতেই আমার দোষ ধরা হয়। আমার কি নিজের স্বাধীনতা বলতে কিছু নেই? আমি সব কিছু থেকে এরকম কৈফিয়ত দেবো? আর আমাকে কি এরকম সব কিছুতেই দোষ ধরা হবে বলো তো? তুমিও কি আর সব ছেলেদের মতো জিজ্ঞাসা করবে যে আমি কোথা থেকে কার থেকে টাকাগুলো ইনকাম করে এনেছি বা আমি কোথায় শো করেছি? জিজ্ঞাসা করবে তুমি বলো তো? আমি টাকা নিয়েছিলাম তোমার কাছ থেকে, শোধ করে দিয়েছি। তাহলে তুমি তো আমাকে একসময় বলেছিলে মানুষের থেকে সিম্প্যাথি গেইন করে আমি টাকা উপার্জন করি, সেই টাকা দিয়ে নাকি আমি আয়েশ আর আরাম করি। এখন তোমার থেকেও তো টাকা নিয়েছিলাম, তাই তোমার টাকাটা আমি শোধ করেই আমার জীবনের প্রথম ধাপ শুরু করলাম। তাতেও কি শ্যামলীর সমস্যা? আমার কি মান সম্মান বলতে কিছু নেই? এ বলে কান্না নাটক করতে থাকে। তখনই অনিকেত বলতে থাকে, আহ অহনা, তোমাকে আমি কতবার বলেছি কান্নাকাটি করবে না?
আর ঠিক আছে, তুমি টাকা দিয়ে দিয়েছো, সেটা খুব ভালো কথা। তুমি কোথা থেকে উপার্জন করে এনেছো, কি করেছো সেটা আমি জিজ্ঞাসা করবো না, বুঝতে পেরেছো? তখনই অহনা খুশি হয়ে যায়। তখন শ্যামলী বলতে থাকে, কেন স্যার, কেন আপনি ছেড়ে দেবেন? তখনই অনিকেত বলতে থাকে, শ্যামলী এসব ঝামেলা আমার আর ভালো লাগছে না। এই বলে অনিকেত ওখান থেকে উঠে চলে যায়। তারপরে দেখা যাবে অহনা খুশি হয়ে ওখান থেকে চলে যায়। তারপরে শ্যামলীর কাছে গিয়ে মন্দার বলতে থাকে, শ্যামলী রে, মেয়েটা আসলে নাটকবাজ, দেখলি কেমন নাটক করলো? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ রে, একদম ঠিক বলেছিস। তখন মন্দার বলে, তুই ঠিকই বলেছিলি, মেয়েটা মোটেও সুবিধার নয়। তখন শ্যামলী বলতে থাকে, সেটা তো বুঝতে পারছি সুবিধার নয়, এতগুলো টাকা কোথা থেকে নিয়ে আসলো কে জানে? আর স্যারও তো আমার হাত পা বেঁধে রেখেছে, আমি তো কিছু জিজ্ঞাসাও করতে পারবো না, দেখলি তো কেমন করলো। তখন মন্দার বলে, তাহলে এখন কি করবি? তখন শ্যামলী বলতে থাকে, সেটাই তো, এখন কি করব সেটাই তো ভেবে পাচ্ছি না। ওইদিকে দেখা যাবে তার পরের দিনই বারবার করে মোহিতদের ফোন করতে থাকে অনিকেত, কিন্তু কিছুতেই ফোনে পায় না। তখন অনিকেত চিন্তা করতে থাকে আর বলতে থাকে, কি করব এখন, কি করব আমি, মোহিতদের তো ফোনেই পাচ্ছি না, আজকে ইভেন্ট। তখনই শ্যামলী আসে আর এসে বলতে থাকে, স্যার কি হয়েছে, আপনি কি নিয়ে চিন্তা করছেন? তখনই অনিকেত মনে মনে বলতে থাকে, শ্যামলীকে বলবো, শ্যামলী আমাকে বারবার বারণ করেছিল, আমি কি করব এখন? তখন অনিকেত শ্যামলী বলতে থাকে, স্যার মোহিত স্যারের সাথে কথা হয়েছে, ওরা কি গেছে ইভেন্টে? তখন অনিকেত বলতে থাকে, না। তারপরে দেখা যাবে ক্লায়েন্ট শ্যামলীকে ফোন করে। তখন শ্যামলী বলতে থাকে, আচ্ছা ক্লায়েন্টের কাছ থেকে কাছ থেকে সবটা জেনে নেই। তখন ফোনটা রিসিভ করলেই ওখান থেকে বলতে থাকে, ম্যাডাম আমরা তো হোটেলে পৌঁছে গেছি, কিন্তু কই আপনাদের ইভেন্টের কোনো লোকজনই তো এখানে আসেনি, কোনো কাজই তো হচ্ছে না। তখন এই কথাগুলো শুনে শ্যামলী পুরো চমকে যায় আর বলতে থাকে, কেউ যায়নি? আচ্ছা স্যার আমি দেখছি। এ বলে ফোনটা রেখে বলতে থাকে, স্যার ওখানে তো কেউ যায়নি, মোহিতরা কোথায়? তখন অনিকেত বলতে থাকে, আমি অনেকক্ষণ ধরে ওদের ফোনে ট্রাই করছি কিন্তু কোথাও পাচ্ছি না, আমার না খুব ভয় করছে শ্যামলী। তখন শ্যামলী বলতে থাকে, স্যার দেখুন ওদের ব্যাপারে আরো খোঁজ খবর নেওয়া উচিত ছিল। তখনই অনিকেত প্রতিটা নাম্বারে ফোন করে ট্রাই করে, কিন্তু কোনো নাম্বার ফোনে পায় না। তখন একটা ওদের ফাইলে যে ফোন নাম্বারটা ছিল সেই ফোন নাম্বারে ফোন করে দেখে যে সেই নাম্বারটা ভুল, আর সেখানে এই কোম্পানির নামে কেউ কাজই করেনি। যা শুনে অনিকেত পুরো চমকে যায়। তখন শ্যামলী বলতে থাকে, স্যার আমারই সাবধান হওয়া দরকার ছিল, যখনই এসডিটি নাম্বারটা মিলছিল না তখনই আপনাকে সাবধান করা উচিত ছিল। তখন অনিকেত বলতে থাকে, কি বলছেন আপনি, আমি তো বারবার করে সবকিছু চেক করে নিয়েছিলাম, এত বড় ভুল আমি কিভাবে করলাম, এখন আজকে ইভেন্ট, এখন কি করব? তারপরে দেখা যাবে শ্যামলী আর অনিকেত খুবই ভেঙে পড়ে। তখন পরিবারের সবার সাথে বসে। তখন সূর্য বলতে থাকে, এত বড় একটা ভুল কি করে করলি তোরা? আমি কটা দিন বাড়িতে ছিলাম না, তাতে এত বড় একটা গন্ডগোল পাকিয়ে নিলি তোরা? তখন ওরা বলতে থাকে, ওই ছেলেটার চোখ দেখে আমি বুঝতে পেরেছিলাম যে ক্রিমিনাল মাইন্ডের। তখন শ্যামলী বলে ওঠে, তাহলে আপনি কেন বললেন না? আপনি তো তখন বসা ওখানেই বসেছিলেন, তাহলে কেন বললেন না? তখন ওরা বলতে থাকে, বাবা আমি বলবো তারপরে কোনো কিছু হলে আমার দোষ দেওয়ার জন্য না, তাই আমি বলিনি। তখন অনিকেত খুবই ভেঙে পড়ে। তখন ওরা বলতে থাকে, অনি তুই কি কাজটা এখনো ঠিক ঠিকভাবে শিখবি না? এরকম ভাবে কি করে হবে বল?
আর তখনই ওরও বলতে থাকে, বাড়ির লোকদের তো বিশ্বাস করা হয় না, বিশ্বাস করলে গিয়ে বাহিরের লোকদের, এখন টাকাও নিয়ে গেল আর আজকে ইভেন্ট, এখন কি হবে? তখনই অনিকেত একদম চোখ মুখ লাল হয়ে আসে। তারপরে শ্যামলী বলতে থাকে যে কি করব, আমাদের ভুল হয়ে গেছে, আমিও না করেছিলাম। তখনই বড় দাদু বলতে থাকে, সব দোষ আমার, আমি ওদেরকে পারমিশন দিয়েছিলাম, বলেছিলাম যে ছেলেটা মেয়েটা ভালো, ওদের কাজ করার সততা আছে, তাই তো ওরা দিয়েছিল কাজটা। তখন শ্যামলী আর অনিকেত বলতে থাকে, না না বড় দাদু, তোমার কি দোষ? তখন শ্যামলী বলে, আমাদের আরো সাবধান হওয়া উচিত ছিল। তারপরেই দেখা যাবে তিশা বলতে থাকে, দাদা ভাই তুমি ফোন করে বরং ক্ষমা চেয়ে নাও আর বলতে থাকো যে আজকে ইভেন্টটা করতে পারবে না, দু তিন দিন পরে নিজেদের দায়িত্বে করে নেব। তখন সূর্য বলতে থাকে, না না সেটা কি করে বলবে, কারণ আমরা তো অ্যাডভান্স নিয়েছি, যদি কেস করে আমাদের লাইসেন্সটা যদি বাদ করে দেয় তাহলে কি হবে? তারপরে শ্যামলী বলতে থাকে, আমি এই জন্য বারবার বারণ করেছিলাম, কারণ বাড়ির ভিতরের মানুষদেরই বিশ্বাস করা যায় না, সবাই এক একটা রাক্ষসের মতো উৎপেতে আছে সবকিছু খাওয়ার জন্য, আর বাইরের লোকদের কি বিশ্বাস করব। তখনই অহনা বলতে থাকে, শ্যামলী তুমি আমাকে দেখলে এরকম ভাবে কথা বলো কেন? তারপরে দেখা যাবে শ্যামলী কিছু বলে না। তখন অনিকেত ফোন করতে যেতে চাইলে শ্যামলী বলে, না ফোন করতে যাবেন না স্যার, আর আপনি কারো কথায় ফোন করবেন না, এই জোড়াবাড়ির সম্মান রাখার দায়িত্ব আমার, আমার শ্বশুরবাড়ির কারো মাথা হেঁট হোক এমন কিচ্ছু আমি করব না। তখন সূর্য বলে, তাহলে শ্যামলী কি কি হবে এখন, কি করতে পারবে, সব জায়গায় তো মানুষজন সবাই কাজে লেগে পড়েছে এখন। তখন শ্যামলী বলে, স্যার আমি করব সবটা, আমি শুধু এই বাড়ির লোকদেরকে আমি কাজে লাগাবো, সবাইকে হাতে হাতে কাজ করতে হবে, ক্যাপ্টেন হিসেবে আমি থাকবো, প্রতিম দাদা, প্রিয়া দিদি, রোহিণী দিদি, মন্দার ওরা থাকলেই হবে। তখন সূর্য বলতে থাকে, তুমি পারবে শ্যামলী? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ স্যার আমি পারবো। আর অনিকেতকে বলতে থাকে, স্যার আপনি তো জানেন যে শ্যামলী মরার আগে মরে না। এই কথা বলেই শ্যামলী চ্যালেঞ্জ নিয়ে ক্লায়েন্টকে হ্যাঁ বলে ওখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে ইভেন্টে অহনা ওর খাবারে কিছু একটা মিশিয়ে দেয়। তখন শ্যামলী মাতাল হওয়ার নাটক করে অহনাকে জিতিয়ে দিতে থাকে, যেন অহনার মুখোশটা খুলে পড়ে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট?